Guys, good morning. আজকে দেখো সকাল সকাল আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আজকে একটুখানি বেরানোর আছে মায়ের বাড়িতে, দাদার একটা কাজ আছে, তো সেখানে কুণালকেও থাকতে হবে। তো ভাবলাম তাহলে আমরাই বা তাহলে ঘরে বসে থেকে কি করব, একটুখানি ঘোরা যাক। তো আজকে প্ল্যানিং আছে মায়ের ঘরে স্টে করার, দেখি কি করব কি করবো না। আমরা বেরিয়ে পড়েছি, এখন পেট্রোল পাম্পে এসেছি। কুণাল পেট্রোল ভরছে ওদিকে, ওই যে মেয়ে দাঁড়িয়ে আছে এখানে। তো প্রচণ্ড রোদ, সূর্যটা আমার মাথার ওপরেই আছে। আর এবার যাচ্ছি মায়ের বাড়িতে। দেখো প্লেনটা।
বাদিক দেখ।
এত ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, আমার চোখ থেকে দেখো শুধু জল বেরোচ্ছে তো বেরোচ্ছেই। আর ভিউটা দেখছো কি সুন্দর লাগছে। আজকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই আছে, তো কুয়াশা দেখো খালি।
ধরে কোনো সিগন্যালই খেলাম না, এই জাস্ট ফার্স্ট একটা সিগন্যাল খেলাম, তাও আবার কাছাকাছি একদম চলে এসে।
আজকে মোটামুটি রাস্তাঘাট ফাঁকাই আছে,
একদমই ফাঁকা রাস্তাঘাট।
মায়ের বাড়ি এসে গেছি, এসে টিফিনও খেয়ে নিয়েছি। তো আমাদের ওই পুচকিটা এখনো স্কুল থেকে আসেনি। এই যে আমার মা, আমার মায়ের জ্বর এসছে হালকা হালকা, মা এখন শুয়ে পড়ছে। বৌদি এখন রান্না করছে, আলু ফুলকপি দিয়ে ডিম করছে, ডিমের কষা দেখাচ্ছি দাঁড়াও। এখানে ফুলকপি আলু ডিম সব ভেজে রাখা হয়েছে। আর এই যে কড়ার মধ্যে এখন মশলা কষানো হচ্ছে। আর এই যে আমার ওয়ান অ্যান্ড অনলি বৌদি, আজকে বৌদি সব রান্নাটা করছে। আর এখন কুণাল দত্ত বেরিয়ে যাবে কাজে।
Bye bye, tata tata.
সে রাত্রির কখন আসছো তুমি?
1টা 1:30।
হ্যাঁ তখন আসবে। টুকি কে এসেছে? এই যে কথা দিদি চলে এসছে।
স্কুল থেকে আমি একা সান্টা ক্লজ বানিয়েছি।
সান্টা ক্লজ দেখাও।
হ্যাঁ। ম্যাগি ম্যাগি করে দিয়েছে।
ম্যাগি তুমি খাওনি?
খেয়েছি তো।
এটা কি তুলো?
হ্যাঁ। এটা
ওদের থেকে নিয়ে একটু খাচ্ছি, খেয়ে দেখছি হেভি খেতে বসে এগুলো হজমি।
দেখো, এটা টিপলাম, এখান থেকে হ্যালো গাইস,
ওরা এখন হজমি খাচ্ছে। ওরা কথা বলো, সবাইকে বলো তোমরা কেমন আছো,
তোমরা কেমন আছো?
বলো আমার মনির ভিডিও দেখো তো।
আমার মনির ভিডিও দেখো তো।
এখন কথা বলছে না বাবারে। এই যে দুই বোনে একটু আগে ঝগড়া করলো, আবার এখন ফোন নিয়ে খেলছে। আবার মুখে কেন এটা? আবার এটা হচ্ছে মহাবিচ্ছু, এইটা খালি ঝগড়া করবে, মেরে মেরে খালি পালাবে, আবার ভাব করতে আসবে। এই যে ভালো করে চিনে রাখো একে, কি ভাব এখন দেখো না।
দেখিস নি তো, এখন দেখিস নিজেটা লালটা পড়ু।
গুড ইভিনিং গাইস, তোমরা এখন কি করছো? দুপুরবেলা তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে বস দেখাচ্ছে যে সব কিছু ফুল হয়ে গেছে, তো আমি ভিডিও কিছুতেই করতে পারছিলাম না। তা কুণাল তো গেছে, তোমাদেরকে তো তখন বলেই দিল সকালে। তা আমার বৌদিও এখন বেরিয়ে গেছে। তা তোমরা দেখো ওখানে ওরা কি করছে।
হ্যালো গাইস, আমি আজকে আছি বেহালা পর্ণশ্রীতে। আমার শালার একটা ক্যাটারিং চলছে বেহালা পর্ণশ্রীতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই আমার পেছন দিকে, এইখানে হচ্ছে আমার শালার ক্যাটারিং চলছে। শালার ক্যাটারিংয়ের নাম হচ্ছে বাবুজি ক্যাটারার, ঠিক আছে। তো আজকে আমি এখানেই আছি আর প্রচণ্ড কাজের মধ্যে ব্যস্ত আছি, তার মধ্যে থেকে তোমাদের সামনে আসলাম। বাকিটা তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
হাই গাইজ, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভেন্যুটাকে সাজানো হয়েছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট গেট, যেখান থেকে আমাদের সমস্ত লোকজন এন্ট্রি হবে। তো এই পুরো বাড়িটা এত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছিল, খুবই সুন্দর লাগছে। এটা বেহালা পর্ণশ্রী সোনাক্ষী ভেন্যু, এখানে বিয়ের অনুষ্ঠানটা করা হবে। এটা দেখতে পাচ্ছ মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে এটা, বাট এতটাই ঠান্ডা পড়েনি কলকাতাতে যে মুখ থেকে ধোঁয়া বেরোবে। এটা একটা জিনিস আছে যেটা পরে আসছি, তোমাদেরকে সারপ্রাইজ হিসাবে দেখাবো কী জিনিসটা। এটা হচ্ছে আমাদের ভেজ কাউন্টার, এটা ভেজ কাউন্টারের স্যালাড। দেখতেই পাচ্ছ এই সাইডগুলোতে সমস্ত ভেজের আইটেম রেডি করানো হচ্ছে, রেডি করিয়ে এরপরেই শুরু হবে সমস্ত কিছু সার্ভের কাজ।
এটা হচ্ছে বর বউয়ের জায়গা, যেই জায়গাটা ওরা এসে বসবে, ফটোশ্যুট হবে। আর সাইডে দেখতেই পাচ্ছ চেয়ার পাতা আছে, সমস্ত লোকরা জন্য এসে বসবে। এই এন্ট্রান্স থেকে ঢুকছি আমরা, যেখানে ওদের লাগানো আছে ওদের হাজব্যান্ড ওয়াইফের নাম। এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা এখনও পুরোপুরি সেট আপ হয়নি আমাদের, জাস্ট চলছে কাজ। তো এরপরে আর কি হতে পারে সেটা আমরা দেখাবো। এরপরে চলে এসেছি আমরা একদম টপ ফ্লোরে। এত সুন্দরভাবে এটা সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে, হয়তো তোমাদেরও ভালো লাগবে। তোমাদেরও যদি এই জিনিসটা খুবই ভালো লাগে অ্যাটলিস্ট কমেন্ট করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে জানিও কিন্তু কেমন লেগেছে এই জায়গাটা। ওপরে একদম ফোর্থ ফ্লোর, যেখানে ননভেজ আইটেম আছে। এই যে ননভেজ কাউন্টারগুলো সমস্ত কিছু আমরা রেডি করে ফেলেছি, এখানে কোনো কিছু আর আমাদের বাকি নেই। এখানে দেখতেই পাচ্ছ পরপর কি কি হবে সেগুলোও আসবো তোমাদের কাছে নিয়ে, কোন কোন আইটেম এই জিনিসগুলো রয়েছে এর মধ্যে, ঠিক আছে। এরপরেই চলে আসছি, দেখতেই পাচ্ছ সামনে স্যালাড কাউন্টার। এটা এখনও পর্যন্ত স্যালাড আমরা রেডি করে রাখিনি, জাস্ট এটা কাউন্টারটাকে রেডি করেছি। খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছিলাম না মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, সারপ্রাইজ আছে কি জিনিস, এটাই হচ্ছে সেই জিনিস। এটা হচ্ছে স্মোকি কেক। এই আইটেমটা আমরা করেছিলাম। এটা জাস্ট এখানে আমার শালা আর এটা হচ্ছে শালার বউ এখানে দাঁড়িয়ে আছে। এই যে স্মোকি কেকটা রেডি করছে, এরপরেই মুখে দেবে। তো এটা যত আমরা বাইট করব তত সুন্দরভাবে স্মোক হয়ে বেরোবে মুখ থেকে। তো সেটারই কথা বলছিলাম। আমার শালা ট্রাই করছে, এরই ক্যাটারিংয়ের কাজ ছিল। হ্যাঁ, দেখতেই পাচ্ছ যত বাইট হচ্ছে তত মুখ থেকে এটা বেরোতে রয়েছে স্মোকটা। তো আমার তো খুব অসাধারণ লেগেছে, খুবই ভালো লেগেছে, নতুনত্ব। ফার্স্ট টাইম আমি নিজেও ট্রাই করেছি এই জিনিসগুলো। এটা যত বাইট হবে তত এটা মুখ থেকে স্মোকভাবে বেরোচ্ছে। এনজয় তো আমরা সবাই খুব খুব ভালো মতনই করেছি, আমি তো খুব ভালো মতন এনজয় করেছি। এটা চলে এসেছি আবার ফোর্থ ফ্লোরে। তোমাদেরকে বলেছিলাম যে স্যালাড কাউন্টার হবে, সেই স্যালাড আমাদের এখানে সমস্ত কিছু রেডি, দেখতেই পাচ্ছ। দই বড়া থেকে শুরু করে সমস্ত কিছু, কুলচা, তড়কা, ফিশ ফ্রাই, ঠিক আছে। এদিকে রয়েছে হচ্ছে পাতুরি, এটা হচ্ছে মাটন বিরিয়ানি, পাশেই থাকবে দেখবে চিকেন কষা, ঠিক আছে। এদিকে চাটনি, পাঁপড়, মিষ্টি, সমস্ত কিছু, জিলেবি আছে গরম গরম একদম জিলেবি, সন্দেশ আছে।
আমার একটা ফ্রেন্ড আসছে রিয়া, তো আমাকে জাস্ট এইমাত্র ফোন করলো, তো আমি এসছি বলে আমার সঙ্গে দেখা করতে আসছে। আর এখানে মা সিরিয়াল দেখছে স্টার জলসা। এই যে তোকে দেখাবো, এই যে, এই যে, সবাইকে হাই করে দাও।
আমাকে দেখাও। হাই।
এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ও এত লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। হে গাইস, আমাদের সবার ডিনার হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে যে কুণাল কোথায় গেছে। তা ওরা এখনো বাড়িতে আসেনি, ওদের ফিরতে ফিরতে রাত হবে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। মা ওখানে নিচে, এই যে নিচে বিছানা করেছে, মা নিচে শোবে। আমি পুচকিকে নিয়ে আর আমার মেয়েকে নিয়ে এদিকে আয়। আমার মেয়েকে নিয়ে আমরা এখন শুয়ে পড়ছি। ওরা আসবে, তারপর আমরা আবার উঠবো।
ওখানে কেন শুচ্ছ? ওই লম্বা করে শো।
তো চলো, কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে আসবো। Bye bye, good night. Good night বলে দাও।
Good night.
মুখে কেন?
Good night.
Bye bye.